এই রাস্তাটা সরাসরি সদর উপজেলায় চলে আসছে। এই জায়গাটার নাম হলো ফিরোজ আলী, বললে অনেকেই চিনে। তো আমরা মোটামুটি চলে আসছি এখানে হুমায়ুন আহমেদের যেই সবচেয়ে প্রিয় জায়গাটা ছিল নুহাশপল্লী, নুহাশপল্লীর কাছাকাছি। তো আমরা মোটামুটি ওই রোডে বের হয়ে গেছি। এখান থেকে আবার জনবসতি শুরু হয়েছে। একটু সামনে গেলেই অবশ্য মেইন রাস্তা পাওয়া যাবে, আঞ্চলিক সড়কগুলো পাওয়া যাবে। তো আশেপাশে যেহেতু এই জায়গায় জঙ্গল, সেহেতু গৃহপালিত পশুগুলার জন্য খুবই উপকারী। আশেপাশে যে মানুষগুলো আছে সারাদিন এখানে নিয়ে আইসা ছেড়ে রাখেন, প্রাণীগুলো খায়, এখানে ঘাস খায়। তো বিকেলবেলা তাদেরকে আবার সঙ্গে করে দলবদ্ধভাবে এক সারিতে করে নিয়ে বাসায় রওনা হয় এখানকার যে কৃষক ওনারা। আসলে একদম গ্রামীণ পরিবেশ যেটা, সেটাই এখানে অবলোকন করা যায়। তার জন্যই মাঝে মধ্যে এই রাস্তায় আমাদের চলাচল কিংবা আসা যাওয়া হয়। এই গ্রামীণ পরিবেশগুলো উপভোগ করতে আসলে অনেক ভালো লাগে।
দিল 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 দিল।
এখন লইল অনেক চাইছেন দিছে।
তো দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। আসলে দেখলেন রাস্তাটা খুবই ডেঞ্জারাস রাস্তা। না, আল্লাহর রহমতে আমি চলে আসছি। আনারই ড্রাইভার তো ওদের।